The Bongo Lady চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ব্যঞ্জনবর্ণের যে উনচল্লিশটি বর্ণ আছে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, সেই উনচল্লিশটি বর্ণ কিভাবে বাচ্চারা লিখবে সেটা শেখাবো। তবে এটা ভালো করে নজর করতে হবে যে কোন বর্ণের কিভাবে আমি মাত্রা দিচ্ছি। তাহলে শুরু করি। ক, আগে পূর্ণমাত্রা দিয়ে নেব, হয়ে গেল ক। খ, একটা বক্স ছেড়ে। গ এখান থেকে শুরু হবে। খয়ের অর্ধমাত্রা, গয়ের অর্ধমাত্রা, ঘ পূর্ণমাত্রা। উঁ, পাঁচটা করে এক একটা লাইনে বর্ণ লিখব। চ পূর্ণমাত্রা, ছ ছোট্ট করে একটা চ লিখে বক্সের ভেতরেই কিন্তু থাকবে। ছ বর্গের জ পূর্ণমাত্রা, এটা ঠেকবে না মাত্রার সাথে, বর্গের জ। ছ, ঝটা অনেকটা কয়ের মতো করে আগে লিখে নেব, কিন্তু সম্পূর্ণ মাত্রা নয়। ঝ, ইয়, স্বরবর্ণ এর মতো আগে একটা এ লিখে নেব, তারপরে পিঠে বোঝা। ইয়। ট পূর্ণমাত্রা, ঠটা একটু কঠিন হয় বাচ্চাদের কাছে, এটা ভালো করে আগে উল্টো সি আমরা লিখি সেইভাবে লিখে নিয়ে পেটটা মোটা করে তুলে দিতে হবে। ঠ। ড ছয়ের মতো কিন্তু মাত্রা হবে, ছয় যে আমরা লিখি সেই ছয় কিন্তু মাত্রা দিয়ে। ড। ঢ, মধ্যাহ্ন, মধ্যাহ্ন কিন্তু পুরো মাত্রা হবে না, অর্ধমাত্রা, মধ্যাহ্ন। ত পুরোটা উঠাবো না। থ অর্ধমাত্রা, দ পূর্ণমাত্রা, একটু তলাটা বেঁকিয়ে দেবো। দ। ধ আবার কয়ের মতো করে, কিন্তু পূর্ণমাত্রা হবে না, অর্ধমাত্রা। এবার দন্তের ন পূর্ণমাত্রা।
পটা কিন্তু বাচ্চাদের কাছে একটু কঠিন হয়, আমরা টিক দিই না, টিকটা ঠিক আগে টিকটা দিয়ে নেব। প, এইবার এইভাবে অর্ধমাত্রা প। ফ, পুরো মাত্রা অবধি যাবে না, তলা থেকে ঘোরাবো। ফ, ব কয়ের মতো করে পূর্ণমাত্রা, ভ পূর্ণমাত্রা, ঘুরিয়ে এই অবধি, ম পূর্ণমাত্রা। এবার উনত্যস্ত জ পূর্ণমাত্রা, বয় শূন্য র, ব লিখে তলায় একটা শূন্য, বয় শূন্য র, ল গোল করে ঘোরাবো, আবার একবার ঘোরাবো, এই হলো ল। তালবস্য এক করব, করে থামবো না, আরেকটা গোল করব, এই ছেড়ে দেবো, দিয়ে ওপর থেকে সোজা লাইন অর্ধমাত্রা তালবস্য। পেট কাটা মূর্ধন্য ষ পূর্ণমাত্রা, এটা একটু ব্যাকা করে স্ল্যান্টিং লাইন যেরকম করি সেরকম পেট কাটা মূর্ধন্য ষ হয়ে গেল। এবার দন্তাস্য পূর্ণমাত্রা, আমরা এস লিখি না, ঠিক এস করবো একটা সুন্দর করে সোজা তুলে দেবো দন্তাস্য। হ হ্রস্ব এর মতো, কিন্তু টিকি হবে না। হ ড শূন্য র, ড লিখে একটা ছোট্ট গোল, ঢ শূন্য র, ঢ লিখে শূন্য, ঢ শূন্য র। এবার উনত্যস্ত, উনত্যস্ত জয়ের মতনই কিন্তু একটা ছোট্ট গোল, উনত্যস্ত জ। এবার খণ্ডত্ব। এবার যে চারটে মাত্রা লিখব তার কিন্তু কোনোটারই কোনো মাত্রাই হবে না, মাত্রাহীন বর্ণ। খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই হয়ে গেল ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ব্যঞ্জন বর্ণের উনচল্লিশটি বর্ণ।